আসসালামু আলাইকুম, আমি সারা, Sara's Family চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? প্রচণ্ড গরম। আমি এগুলো কিন্তু পঞ্চগড়ের শেষ দিনগুলোতেই ভিডিও ক্লিপগুলো নিয়ে রেখেছিলাম। এখানে আমি রাজহাঁস মানে রাজহাঁস নিয়ে এসেছিলো আমাদের খাওয়াবে বলে। যেহেতু আমি হাঁস খাই না, আপনাদের ভাইয়াই সেরকমভাবে খায়, ও খুব পছন্দ করে, ওর জন্যই নিয়ে আসা। এবং সবচেয়ে সারপ্রাইজিং বিষয় হচ্ছে আমার জন্য, সেটা হচ্ছে বাসায় বানানো এবং খুব কাছ থেকে চোখের সামনে মিষ্টি আমার খুব পছন্দ। আলহামদুলিল্লাহ মিষ্টি আমার খুব খেতেও পারি, আমার খুব পছন্দ, আমি লাইক করি মিষ্টি। কিন্তু আমি নিজের হাতে মানে বাসার মানুষ নিজের হাতে মিষ্টি বানাচ্ছে, সামনে দেখতে পারছি। রসমালাই, এখানে রসমালাইয়ের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছিল, রসমালাই করবে এবং স্পঞ্জের মিষ্টি করবে। সেটা অনেক মানে রসের মধ্যে থাকে যে মিষ্টিটা, সেটা এই যে এখানে কিন্তু রসমালাই অলমোস্ট ডান হয়ে যাচ্ছে। তারপরে শিরার মধ্যে যে মানে মিষ্টিগুলো দিবে সেটাও কিন্তু এখানে আছে। এত আশ্চর্যকর বিষয়, তারা মানে আমাদেরকে কি রেখে কি খাওয়াবে সেটার জন্য মানে তারা মরিয়া হয়ে গেছে, মানে মরিয়া হয়ে যাচ্ছিল। এটার জন্য আমার কাছে খুব ভালো লাগছে। আসলে গ্রামের জনসাধারণ জীবন এবং তাদের জীবনটা কিন্তু অনেক বেশি সাধারণ। সেই সাধারণ জীবনে আমরা তাদের কাছে যে এত বেশি মূল্যবান হয়ে যাব সেটা আসলে ভাবাই যায় না। এখানে এই যে শিরার মধ্যে কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিয়েছে। এত গরমে মানে জনজীবন খুবই কষ্টের হচ্ছে, আমার তো খুব কষ্ট হচ্ছে, তার সাথে আমার দুইটা বাবুর ভীষণ কষ্ট হচ্ছে। লাবিবের তো ভীষণ জ্বর, পঞ্চগড় থেকে আসার পর থেকেই লাবিবের জ্বর আসছে, কারণ এত খোলামেলা পরিবেশে এবং রোদ্রে তো লাবিব সেরকমভাবে বের হয় না, তাই লাবিবের শরীর খুবই খারাপ আসার পর থেকেই। এখানে আমরা বিকেলে মানে আসার একদিন আগেই, মানে আসার আগের দিন, যেহেতু আমাদের গাড়ি টিকিট করে ফেলেছিল, গাড়ি আমরা চলে আসব বিশ তারিখের রাতের গাড়িতে উঠবো ইনশাল্লাহ। তো এখানে আমরা শেষ আগের দিন রাত বিকালবেলা আমাদের নিয়ে গিয়েছিল একদম ইন্ডিয়ার বর্ডারের কাছে, মানে এখান দিয়ে শিলিগুড়ি যাওয়া যায়, শিলিগুড়ি যেসব ইন্ডিয়ার একদম শেষ সাইডে গুলাতে যাওয়া যায়। এখানে ইন্ডিয়ার আমরা যেখানে যাচ্ছি চা বাগানের পথটা পাড়ি দিয়েই যা যা দেখা যাচ্ছে ইন্ডিয়ার যে ওই যে যে আমি দেখতে পাচ্ছি আমরা সবাই এখানে সূর্য প্রায় ডোবার মানে ডোবা ডোবা অবস্থা, এরকম অবস্থার মধ্যে থেকে আমরা গিয়েছিলাম। এই যে আমাকে নিয়ে গিয়েছিল রাজু ভাই দেখার দেখানোর জন্য যে ভাই ভাবি দেখেন ইন্ডিয়ার একদম ব্রিজ দেখা যাচ্ছে ওই পার থেকে, গাড়ি চালা চলাচল করছে দেখতে পাচ্ছি। আসলে এই বিষয়গুলো না, ইন্ডিয়া যাওয়া সেটা সে বিষয় না, আসলে বর্ডারটা দেখছি, ওই ইন্ডিয়াতে কি করছে, এই না মানে অদ্ভুত লাগে বিষয়টা, তাই না? একই মানে একই জায়গায় দাঁড়িয়ে আছে কিন্তু দুইটা দুই দুই দেশ, এটাই আমার কাছে অবাক লেগেছে। তো যাই হোক, ইন্ডিয়ার খুব কাছাকাছি যেয়ে এই যে দেখলাম, ওখানে আমাকে বলছিল বারবার ভাবি যে দেখেন যা ওই পারেই ইন্ডিয়া। এই যে আমি যে উঁচা যে ময়দানটা দেখ মানে দেখালাম, সেই ময়দানটার মধ্যেও কিন্তু ইন্ডিয়ারই জায়গা ছিল, তারা ছেড়ে অনেকটা ছেড়ে ওখানে চলে গেছে। তাই আজকে এই পর্যন্তই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।